পদ্ম বিলে না গিয়েও কিন্তু আপনি চাইলে ঠিক এরকম কিছু ছবি তুলে নিতে পারেন বা এরকম ছবি কিছু আপনি পেতে পারেন। তো এরকম ছবি আপনারা কীভাবে তৈরি করবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। তো তার জন্য আপনাকে পুরো টিউটোরিয়ালটি দেখতে হবে। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল টিউটোরিয়ালে। সো প্রথমে জেমিনি যে অ্যাপটা আছে এই অ্যাপটা ওপেন করে নেবেন। অ্যাপটা যাদের কাছে নেই তারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো আমরা এখান থেকে অ্যাপটা ওপেন করলাম। তো অ্যাপটা ওপেন করলে আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে এখান থেকে যে ব্যানানা আইকনটা আছে আমরা এটাতে ক্লিক করব। দেন এখান থেকে প্লাস আইকনের উপরে ক্লিক করে দিব। তারপরে এখান থেকে যে গ্যালারি অপশনটা আছে এই গ্যালারি অপশনে ক্লিক করে দিব। দেন এবার গ্যালারি থেকে আমরা আমাদের একটা ফটো সিলেক্ট করে দিব, যেটাতে আমাদের ফেসটা প্রপারলি বোঝা যায়। তো আমরা একটা ফটো সিলেক্ট করে দিলাম। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফটোটা আপলোড হয়ে গেছে। দেন এইখান থেকে যে ডিসক্রাইব your image, তো এখানে আপনাদের একটা প্রম্পট লিখতে হবে। তো প্রম্পটটা আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে আরও নতুন নতুন প্রম্পট পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হতে পারেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এখান থেকে আমরা প্রম্পটটাকে পেস্ট করে দিলাম। তারপরে এই যে এইখান থেকে আপনারা যে সেন্ড বাটন দেখতে পাচ্ছেন এই সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। দেন এইখানে আপনারা কিছুক্ষণ সময় ওয়েট করবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমাদের ছবিটা কিন্তু জেনারেট করে দিয়েছে। তো আপনারা যদি এই ছবি পছন্দ না হয় তাহলে এখান থেকে কিন্তু আবারও একই পদ্ধতিতে আপনারা প্রম্পটটা লিখে দিবেন এবং আপনারা একটা ছবি সেন্ড করে দেবেন। তাহলে কিন্তু আপনারা আরও অন্যরকম ভেরিয়েন্টে অন্যরকম স্টাইলে ছবি পেয়ে যাবেন। তারপরে এখান থেকে ছবিটাতে ক্লিক করবেন এবং এখান থেকে যে ডাউনলোড আইকনটা আছে এই ডাউনলোড আইকনের উপরে ক্লিক করে ছবিটা আপনার গ্যালারিতে সেভ করে নেবেন। তো এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর বুঝতে কোথাও সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কথা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।